আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? তো এই যে বিকালবেলা বেরোলাম, যাইতেছি দোকানে ইফতারি নেওয়ার জন্য। অনেকদিন হয়েছে বাহিরের ইফতারি খাওয়া হয় না, সেই জন্য এখন যাইতেছি ইফতারি নেওয়ার জন্য। তো আপনারা সাথেই থাকবেন, দেখি কতটুকু দেখানো যায়, কি দেখানো যায় না দেখানো যায়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওই যে দেখেন ওখানে আছে ঘুঘু, ঘুঘু পাখি আদার খাইতেছে। অনেক দূরে, আমি অবশ্য জুম করে দেখাইতেছি, কাছে গেলে উড়ে যাবো সেজন্য যাইতেছি না, দূর থেকেই দেখানোর চেষ্টা করতেছি।
ये छोटा वाला है, ये इसकी कंपनी के सबसे छोटा वाला है वो नहीं मिलेगा।
তো এই যে চলে আসলাম দেখেন বাসায়। বাসায় আসার সময় যে বললাম ইফতারি আনতে গেছিলাম, নিয়ে আসলাম ইফতারি। এই দেখেন এখানে হলো তরমুজ, এখানে লয়ে নিলাম ওই যে মশলা কাইটা, এখানে আছে পেঁয়াজু, এখানে আছে আরও কিছু আছে দেখাইতেছি, এক হাতে খুলতে হইতেছে। এই যে এখানে আছে ইফতারি, এই যে দেখেন এখানে বেডের মতো আছে, ঠিক আছে, এগুলো আরবি স্টাইলের, এগুলো নিয়ে আসছি। আরও আছে এই যে এখানে দেখেন তরমুজ। এই হলো আমাদের আজকের ইফতারি। তো দেখেন এই দেখাইলাম এই তো, এই যে এখানে আছে বুট, এখানে মিষ্টি, আলু চপ, পেঁয়াজি, বেগুনি, বুরিন্দা। তাই হলো আজকের ইফতারি গাইস, এগুলো দিয়ে ইফতারি করা হবে। তো বাইরের থেকে এগুলোই নিয়ে আসলাম, আর বেশি কিছু নিয়ে আসি নাই। এই যা আনলাম এই যে সব কিছু এখানেই আছে। আজান হয়ে গেছে, এখন ইফতারিটা করে নেই।
খুলতেও পারতাছি না। তো গাইজ, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আমার সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য, আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট টাইম। ওকে, আল্লাহ হাফেজ।